ভাইয়া শোন ভাই, ঠান্ডা কেমন? ঠান্ডা অস্থির। এটা কোন জায়গা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গত শুক্রবারে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে আমি আর সুমন ভাই বের হয়েছিলাম। তো পুরো রাস্তার ভিডিও আজকে করতে পারিনি, রাতে বাস জার্নি তো ওরকম ভিডিও করার মতো আর কিছু ছিল না। বাসের জানালার দরজা সবই বন্ধ ছিল, তো অন্ধকার আর কি ভিডিও করবো। তো মাঝ রাস্তায় এসে মনে হয় কুমিল্লাতে একটা হোটেলে এসে যাত্রা বিরতি দিল আমাদের 20 মিনিটের জন্য। তো যাদের ওয়াশরুম প্লাস ক্ষুধা টুধা লাগলে খাবারের জন্য একটু যাত্রা বিরতি দিছিল, তো সেই ফাঁকে একটু ভিডিও করলাম। এইখান থেকে বাস ছাড়ার পরে ভোরের দিকে চট্টগ্রামের একটা রেস্টুরেন্টে বা হোটেলে একটা যাত্রা বিরতি দিল। তো এখানে ছিল ভোরবেলা, একবারে সূর্য ওঠার সময়, কুয়াশা, মানে তখন ভালোই লাগছিল।
শোন ভাই, কি স্বাদ কেমন? স্বাদ নাই? এলো কক্সবাজারের পরোটা, কাঁচা পরোটা, আর এলো কি রুটি চেয়েছি, রুটি দিচ্ছে, এটা রুটি আর এটা পরোটা। হ্যাঁ, এটা হলো পরোটা, এটা হলো রুটি, আর এই যে হলো ভাজি। ভাজি।
আমরা কক্সবাজারের লিংক রোড এসে পৌঁছেছিলাম সকাল 7:44-এ। তারপর আমরা নাস্তা সেরে আমরা যে কাজের উদ্দেশ্যে ছিলাম, মানে সুমন ভাইয়ের একটা পরীক্ষা ছিল আর কি, চাকরির জন্য একটা পরীক্ষা ছিল। তো কক্সবাজার পলিটেকনিক্যালে আমরা সেখানে যাই ভাইয়ের পরীক্ষার জন্য, আমি অপেক্ষা করতেছিলাম। তারপর এখান থেকে আমরা বের হবো কক্সবাজার বিচে যাওয়ার জন্য। তো বিচে যাওয়ার আগে আমরা নাস্তাটা সেরে ফেলি, দুপুরের খাবারটা খাওয়ার পরে বিচে যাওয়ার জন্য অটো নিলাম। অটো নেওয়ার পরে আমরা বিচের কাছে পৌঁছে গেছি। আসার পরে দেখলাম এত মানুষ কেন, কক্সবাজার এত সুন্দর জায়গা, এত মানুষের মধ্যে কি ভালো লাগবে? পরে একটা জিনিস মনে হলো যে এটা তো আমাদের এলাকার কালীতলার মতনই লাগে, খালি বালু মানুষ, কিন্তু এখানে প্রচুর মানুষ, আমাকে কালীতলা মানুষজন একটু কম, তাছাড়া বেশি পার্থক্য নাই। আর একটা জিনিস, চারপাশে জোড়া শালিক কবুতরের মাঝে আমরা দুই অসহায় সিঙ্গেল। তো কক্সবাজার বিচে যাইতেছিলাম, তো প্রচুর রোদ আর গরম ছিল। মানে এখন তো কক্সবাজারের মূলত সিজন, মানে ঘোরার সিজন, সবাই ট্যুরে আসতেছে, বিভিন্ন কলেজ ভার্সিটি ফ্যামিলি সহ কাপড়রাও আসতেছে। তো আমরাও ঘোরার জন্য বের হলাম। বিচে নামার পরে দেখলাম যে প্রচুর রোদ, আর মানুষ যে এত গোসল করতেছে বা এখানে পা ফেলার মতো ওরকম ভাবে জায়গা নেই। কক্সবাজার গেলে বিচে গেলে কেউ কি গোসল না করে আসে? কিন্তু আমরা কিন্তু গোসল না করে চলে আসছি, কারণ ওইখানে গোসল করার মতো ফিলিংস জায়গায় ওঠে নাই, ঠিক আছে। তো এত মানুষের ভিতরে যদি মানুষজন কম হইতো তো আমরা আর দুপুরে যে কড়া রোদ, এই রোদের মধ্যে গোসল করার আসলে ওই লোনা পানিতে গোসল করার মতো মুড বা ফিলিং আসে নাই আমাদের মধ্যে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, ঠিক আছে। আর এখানে ঘোড়া, যে ঘোড়াগুলা অনেক মানে স্বাস্থ্যবান, অনেক বড় বড়, তো জিনিসটা খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজে ফলো দিয়ে পাশে থাকুন, দেখতে থাকুন কক্সবাজার কী কী করলাম আমরা।
ওই দেখলাম যে হাতে।